রিয়াজউদ্দিন আহমেদ।
বাড়ি কোথায়?
বাড়ি লক্ষ্মীপুর রামগঞ্জ, টিউরি।
রামগঞ্জে?
জি।
বয়স কত আপনার?
বয়স 35।
এখন কেমন শুনতে পাচ্ছেন আপনি?
এখন আগের থেকে অনেক বেটার।
অনেক বেটার শুনতে পাচ্ছেন?
জি।
এক ঘন্টা আগে আপনি কেমন শুনতে পাইতেন?
এক ঘন্টা আগে এর চেয়ে অনেক কম, অনেক
আমি কিন্তু আপনাকে খুব আস্তে আস্তে কথা বলতেছি।
জি।
এর চেয়ে অনেক জোরে জোরে চিল্লায় কথা বলতাম তখন।
জি জি জি, অনেক জোরে কথা হতো।
ওনার অপারেশন শেষ হয়েছে। ওনার কানের ভেতরে যে হাড্ডিগুলো থাকে ওই হাড্ডি ফিক্সড ছিল। তো আমরা ফিক্সড হয়ে যাওয়া সেই হাড্ডিটা আমরা ফেলে দিয়ে একটা কৃত্রিম হাড্ডি এখানে বসিয়েছি। ওনার হিয়ারিং আল্লাহর রহমতে অনেক বেড়েছে। সাধারণত যদি রোগ নির্ণয়টা সঠিক হয় এবং সার্জারিটা যদি অ্যাপ্রোপ্রিয়েটলি করা যায়, অলমোস্ট 90 থেকে 92% মানুষের শ্রবণ শক্তি অপারেশনের পরে বাড়ে। এই অপারেশনে সাধারণত কানের পেছনে কোনো কাটাছেঁড়া করা হয় না। আমরা এন্ডোস্কোপ ক্যামেরার মাধ্যমে দেখে কানের ভেতর দিক দিয়ে অপারেশনটা হয়েছে, কানের বাইরে কোনো রকম কাটাছেঁড়া করতে হয় নাই।